হ্যালো বন্ধুরা, welcome back to my channel ARGOUTIK SELAIGHOR তোমাদেরকে অনেক অনেক স্বাগত। দেখো আজকে তোমাদের সঙ্গে একটা নতুন ডিজাইন শেয়ার করলাম। এটা কিন্তু একটা ফ্লাওয়ার ডিজাইন হচ্ছে পিঠটাতে, তোমরা দেখলে বুঝতে পারবে। কাপড়টা দেখো আমি কেটে নিয়েছি, যে ফুলটা তুমি দেখছো একটা রেডি করে রেখেছি কিন্তু অলরেডি। দেখো তোমরা একটু ভালো করে লক্ষ্য করো তাহলে বুঝতে পারবে। দেখো কিভাবে ফুলটা রেডি করছি। দেখো ফ্লাওয়ার ডিজাইনটা কিন্তু দেখো টুকরো করে কাপড় কেটে নিয়েছি, চার ইঞ্চি চার ইঞ্চি করে, মানে টোটাল সাইডে চার ইঞ্চি করে বক্স করে কেটে নিয়েছি। তোমরা কমও কাটতে পারো বা বেশিও কাটতে পারো, ফ্লাওয়ারটা যতটা করবে সেটার উপরে নির্ভর করে। আমি কিন্তু খুব বেশি বড় করব না, টোটালি ওই চারি সাইডে আড়াই ইঞ্চি করে হবে সেরকমভাবে, মানে বৃত্তাকার যে মাপটা আমি বললাম আড়াই ইঞ্চি করে করে হবে, মাঝখান থেকে যে ফিতেটা ধরলে যেমন হয় সেরকম সাইজের। যেহেতু একটু বড় ব্লাউজ ছিল, চৌত্রিশ সাইজের বেশি, মানে ছত্রিশ সাইজ। দেখো এরকম করে কিন্তু সুন্দর করে করে কুচি দিয়ে দিয়ে নিয়েছি আমি সূচের সাহায্যে। এবার টোটাল ফুলটা দেখো বানাবো এইভাবে করে। দেখো ফুলটা রেডি হয়ে গেছে আমার। এবার মাঝে একটা বোতাম বসিয়ে দেবো, যেহেতু মাঝখানটা কাঁচা ছিল। এবার ওটাকে বোতাম বসিয়ে দিয়ে আমি ওটা ব্লাউজের পিছনটাতে বসিয়ে দেবো।
নাই। আমি হচ্ছে একটা পিঠ নাই।
তোমরা দেখতে থাকো কিভাবে বসাই।
আমি পাঁচ বছর গুটি করেই সহজ, কোনো একটা পিঠ নাই, এক হাতে কত পিঠ টানবে।
দোকানে হয়।
হ্যাঁ, এক হাতে কয় পিঠ পাবেন? নিচে একটা পিঠ নাই হাতে।
আমার তো যখন
দেখো ফুলটা আমার রেডি। এবার তোমাদেরকে দেখাবো গুটি বল, মানে বল দিয়ে যেটা গুটি করা, ওরকম গুটি বলটা কিভাবে তৈরি করব। দেখো আমি কিন্তু সোলার বল ইউজ করেছি, সোলার বল দিয়ে বেশি সুবিধা হয়, এক্সট্রা করে কাপড় বা স্পঞ্জ জড়াতে হয় না। দিয়ে আমি এভাবে করে অনেকগুলো গুটি তৈরি করে নেব।
অত্যন্ত
যে ব্লাউজটা আমি ফ্লাওয়ার বসাবো সেটাতে কিন্তু গুটিগুলো হবে। আর তোমরা তো জানোই যে এরকম ডিজাইন করতে কতটা পরিশ্রম হয়, কতটা টাইম লাগে, কিন্তু পারিশ্রমিক কিন্তু একদম বেশি নেওয়া যায় না। তোমরা যারা করে থাকো তারা কষ্টটা বুঝবে, কারণ এগুলো করতে গেলে কিন্তু মোটামুটি অন্তত তো সুতির ব্লাউজ হলে দুটো হয়ে যাবে, আমার তো হয়ে যাবে, কার কেমন হয় জানি না। কিন্তু এগুলো দেখো পুরো টোটাল আমি রেডি করব। এক প্যাকেট বল কিন্তু টোটালি লেগে যাবে, মানে একটা বড় পিঠে কম করেও তিরিশটা তো গুটি করতেই হয়, তিরিশটার বেশি করতে হয়, তিরিশ পঁয়ত্রিশটা করতে হয়। দেখো এভাবে করে গুটি করে নিলাম। এবার সুন্দর করে ব্যাক সাইডে কিন্তু আমি লাগিয়ে নেব। ব্যাক সাইডে লাগিয়ে নেওয়ার পর তোমাদের সঙ্গে চলো শেয়ার করি।
দেখো ব্যাক সাইডে কিন্তু আমার ফ্লাওয়ারও লাগানো হয়ে গেছে, প্লাস গুটিও লাগানো হয়ে গেছে। এটা লাইটটা একটু কম ছিল বলে তোমাদের সঙ্গে একটু।